আসসালামু আলাইকুম। আমি ডক্টর মোহাম্মদ কুতুবউদ্দিন, সহকারী অধ্যাপক, মেডিসিন বিভাগ, chattogram মেডিকেল কলেজ। আমি মেডিসিন, ইনফেকশন ও ট্রপিক্যাল মেডিসিন বিশেষজ্ঞ হিসেবে কাজ করি। আমরা বর্তমান সময়ে দেখতে পাচ্ছি আমাদের দেশের অধিকাংশ মানুষ জ্বর, র্যাশ এবং জয়েন্ট পেন নিয়ে ভুগছে। আমরা আজকের আলোচনার বিষয়গুলি হবে আমাদের মধ্যে অথবা আমাদের দেশের কোনো জনগণ যদি জ্বর সাথে জয়েন্ট পেন এবং র্যাশ নিয়ে ভুগে, কি কি জিনিস হতে পারে এবং এটা কোন কোন রোগ হওয়ার সম্ভাবনা আছে, আমাদের যারা ভুগছেন জনগণের কী করণীয়, ডাক্তারদের কী করণীয়, কখন ডক্টরসের কাছে যাবে, যদি আমরা এটা চিকিৎসার সময় মতো না করি কি কি সমস্যা হতে পারে, কখন হসপিটালে ভর্তি করতে হবে, কখন কি কি ওষুধ সেবন করতে হবে না, এ বিষয়ে আমরা আলোকপাত করবো ইনশাল্লাহ। আমরা সাধারণত যখনই একটা পেশেন্ট জ্বর সাথে জয়েন্ট পেন এবং র্যাশ থাকে, তখন আমরা ভেবে নিই এটা কয়েকটা কারণে ইউজুয়ালি হতে পারে। সেটার মধ্যে একটা হচ্ছে ডেঙ্গি ফিভার, সেকেন্ড হচ্ছে Chikungunya আর জিকা ভাইরাস, আরও অন্যান্য ভাইরাস দিয়ে হতে পারে। আজকে আমরা কথা বলবো সদ্য পাওয়া অনেকগুলা রোগ নিয়ে। সেটার মধ্যে যখনই একটা পেশেন্ট আসে জ্বর, র্যাশ এবং জয়েন্ট পেন, সেটার ক্ষেত্রে আবার দুইটা জিনিস কমনলি চিন্তা করি। একটা হতে পারে সেটা ডেঙ্গি ফিভার, আর একটা হচ্ছে Chikungunya. যখনই একটা পেশেন্টের র্যাশ সাথে জয়েন্ট পেনটা বেশি ইনভলভমেন্ট থাকে, তখন এটা আমরা ভেবে নিই সেটা অধিকাংশ এটা Chikungunya হওয়ার সম্ভাবনাটাকে বেশি আমরা ধরে রাখি। তখন তাহলে আমরা আজকে বুঝতে হবে what is Chikungunya. চিকুনগুনিয়াটা কি? এটা একটা ভাইরাস জনিত রোগ। সাধারণত এটা মশাবাহিত, মশার মাধ্যমে এটা ছড়িয়ে থাকে। এবং কি কি উপসর্গটা থাকে? প্রথমেই পেশেন্ট আসতে পারে হঠাৎ করে তার অনেক একশো অনেক একশো চার একশো পাঁচ ডিগ্রি টেম্পারেচার হতে পারে, সাথে অনেকগুলো জয়েন্ট সারা শরীরে ব্যথা হতে পারে এবং মাল্টিপল জয়েন্ট ইনভলভমেন্ট থাকতে পারে, হেডেক থাকতে পারে এবং তার বমি বমি থাকতে পারে এবং র্যাশ থাকতে পারে। এটা সাধারণত যখনই হয় তখনই আমরা বলি পেশেন্টের কী কী করণীয়। প্রথমেই আমরা দেখি একটা পেশেন্টের যখন র্যাশ আসে এবং বিভিন্ন ক্লিনিক্যাল ফিচার্স মিলিয়ে দেখি যে এটি কোন দিকে যাওয়ার সম্ভাবনা আছে। যদি ভাবে এটা Chikungunya অথবা ডেঙ্গু, তখন আমরা যারা চিকিৎসকরা আছি, যখনই পেশেন্ট চিকিৎসকের কাছে আসছে তখন আমরা চিন্তা করি এটা হতে পারে Chikungunya, হতে পারে ডেঙ্গি। তখন আমরা আমাদের দেশের পার্সপেক্টিভ এখনও অনেক ল্যাবরেটরিতে আরটিপিসিআরটা ইউজুয়ালি করা হয় না, কারণ Chikungunya ডায়াগনোসিস করতে হলে আমাদের এক থেকে পাঁচ দিনের মধ্যে করলে আরটিপিসিআর করতে হবে, পাঁচ দিনের পর করলে আমরা অ্যান্টিবডি এটা দেখতে পাই।
তখন আমরা যখন দেখি ডেঙ্গুটাকে এক্সক্লুড করি, ডেঙ্গু যদি না থেকে থাকে তখন এটা Chikungunya ধরে আমরা চিকিৎসাটা দিই এবং অন্যান্য ইনফেকশনটাকে আমরা এক্সক্লুড করি। এক্সক্লুড করার পরে Chikungunya চিন্তা করে ট্রিটমেন্ট দিতে পারে। এবং যখনই Chikungunya হয় তখন আমাদের কি কি জনগণের কী করণীয়? আপনি প্রথমেই দেখলেন আপনার অনেক হাই গ্রেড আর হাই ডিগ্রি টেম্পারেচার চলে আসছে, সাথে আপনার শরীরে বিভিন্ন অংশে ব্যথা, সাথে বিভিন্ন জয়েন্ট পেইন। তখনই আপনি সাধারণত আমরা কী করি, আশপাশের ফার্মাসিতে গিয়ে ওষুধ সেবন করি, সেটা করবেন না। আপনি ফার্স্ট এড হিসেবে প্রথমে প্যারাসিটামল নিতে পারে, প্রচুর পরিমাণ তরল খাবার যেমন ওটস স্যালাইন, তারপর ডাবের পানি, শরবত, এগুলো আপনি পান করতে পারেন। সাথে জ্বরের জন্য প্যারাসিটামল খেতে পারে। আপনি পাশের কোনো ফার্মাসিতে গিয়ে কোনো ব্যথার নাশক কোনো ওষুধ খেতে পারবেন না, অথবা বাসায় থাকলে আপনি কোনো ডাক্তারের মেডিসিন স্পেশালিস্ট বা মেডিসিন বিশেষজ্ঞের পরামর্শ ছাড়া কোনো ব্যথার ওষুধ সেবন করা যাবে না। কারণ যদি কোনো কারণে এটা ডেঙ্গি হয়ে থাকে অথবা Chikungunya হয়ে থাকে, যদি ওখানে যদি প্লেটলেটটা আমরা কনফার্ম না করি অথবা ডেঙ্গু যদি এক্সক্লুড না করি, ওই ক্ষেত্রে যদি আপনাকে ব্যথার ওষুধ দিয়ে দেওয়া হয় সেটা আপনার প্লেটলেটের পরিমাণ অনেকাংশে কমিয়ে আপনার ঝুঁকিটা অনেকাংশে বাড়িয়ে দিতে পারে। আমাদের ডাক্তারদের কাছে আপনি কখন যাবেন? যখনই দেখলেন আপনার শরীরের মধ্যে প্রচুর ব্যথা, আপনার প্রেশার কমে যাচ্ছে অথবা টেম্পারেচার অনেক হাই, তখনই আপনি আপনার পার্শ্ববর্তী কোনো মেডিসিন বিশেষজ্ঞের শরণাপন্ন হবেন, কনসালটেন্সি নেবেন। আমাদের মেডিসিন স্পেশালিস্টরা যেটা করে সেটা আপনাকে করবে। সেটা আমরা কখন আমরা বলি রেড ফ্ল্যাগ সাইন্স কী কী থাকে। একটা পেশেন্ট যদি তার এই ফিচার্সগুলো থাকে, জ্বর, শরীরের বিভিন্ন অংশে ব্যথা, জয়েন্টে পেইন, র্যাশ, সাথে যদি তার প্রেশার কমে যায়, অনেকাংশে প্রেশার কমে যায়, সিভিয়ার ডায়রিয়া থাকে এবং যদি এলোমেলো কথা বলে, দেন ব্রেন ইনভলভমেন্ট যদি থাকে, তারপরে যদি তার শ্বাসকষ্ট হয়ে যায়, তারপর যদি জন্ডিস চলে আসে, ওই ক্ষেত্রে আমরা বলি মাল্টি অর্গান ইনভলভমেন্ট থাকলে ওই পেশেন্টকে সাধারণত ভর্তি করতে হয়, হসপিটালাইজ করতে হয়। চিকিৎসা কি? আমাদের চিকিৎসার ক্ষেত্রে আছে আমাদের তিনটে স্টেজে Chikungunya হয়, first stage, second stage and third stage. First stage হচ্ছে অ্যাকিউট ফিব্রাইল ইলনেস বলে, আপ টু টেন ডেজ, এগারো থেকে তিন মাস পর্যন্ত হচ্ছে পোস্ট ভাইরাল আর্থ্রাইটিস। তারপরে এরপরে যদি যায় সেটাকে বলা হয় ক্রনিক আর্থ্রোপ্যাথি। আমাদের সাধারণত চিকিৎসা কি করতে হয়, যদি এটা Chikungunya সাসপেক্টেড অথবা কনফার্ম করতে পারি, তখন সাধারণত বেশি বেশি তরল খাবার, জ্বরের জন্য আমরা প্যারাসিটামল দিয়ে থাকি, এবং পেশেন্ট সিভিয়ার পেইন হলে ওই ক্ষেত্রে আমরা পেশেন্টকে ব্যথানাশক, ব্যথার ওষুধ এনএসআইডস আমরা প্রেসক্রাইব করতে পারি। যদি দেখি যে পেশেন্টটা ডেঙ্গু না, ডেঙ্গু এক্সক্লুডেড এবং প্লেটলেট কাউন্ট ওকে, তখন আমরা পেশেন্টকে এনএসআইডস দিতে পারি। লং টাইম যদি পেশেন্টের পারসিস্ট করে এই পেইনটা, তখন ওই ক্ষেত্রে আমরা কী করি, পেশেন্টকে স্টেরয়েড দিতে হয়। এটা অবশ্যই অবশ্যই আমাদের মেডিসিন বিশেষজ্ঞের পরামর্শ ছাড়া এই সমস্ত ওষুধগুলো কখনোই সেবন করা যাবে না। কখন কীভাবে আমরা এটাকে নিরাময় করতে পারি, প্রিভেনশন স্ট্র্যাটেজি কী হতে পারে, সেটা হচ্ছে আপনি এটা তো আবার জানি সবাই, এটা হচ্ছে মশাবাহিত রোগ। তাহলে আপনাকে যেখানে আপনার আশপাশে মশার বিস্তার রোধ করার চেষ্টা করতে হবে। মশার যেখানে বংশানুক্রমে বাড়ে সেটাগুলোকে আশপাশ আমাদের পানি জমিয়ে না থাকে, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে যাতে মশার বৃদ্ধি না পায়। সেকেন্ড হচ্ছে আপনি যখন এটা দিনের বেলা বেশি কামড়িয়ে থাকে, আপনি মশা মশারি খাটিয়ে আপনি ঘুমাতে যাবেন এবং ফুল স্লিভ কাপড় চোপড় পরিধান করবেন। সম্মানিত সুধী মণ্ডলী, আপনাদের অশেষ ধন্যবাদ। আসুন আমরা সবাই সচেতন হই, নিজেকে ভালোবাসি এবং নিজের স্বাস্থ্যকে ভালোবাসি। আমাদের parkview হসপিটালে আপনারা জানেন ডেডিকেটেডলি একটা ইনফেকশন ব্লক আছে, যেখানে জ্বরের রোগী, চিকুনগুনিয়ার রোগী, ডেঙ্গুর রোগী, কোভিডের রোগী, সব রোগীকে আইসোলেটেডভাবে সুন্দর ডেডিকেটেড একটা ইউনিটস আছে, সেখানে চিকিৎসা প্রদান করা হয়। এবং এই সুন্দর আয়োজনের জন্য parkview কর্তৃপক্ষকে অশেষ অশেষ ধন্যবাদ। সালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।